উস্তাদ, উস্তাদ,
কি হলো ভাই? কি হলো? কি হলো ভাই? কি হইছে?
দাঁড়ান, এই ইয়াটা দেন, সিটটা দেন, সিটটা দেন।
কি হইছে ভাই? ভাই, কি হইছে? এই কি হইছে?
কি সমস্যা কি ভাই? ভাই আরে বাইরে একটু ওয়েট করেন, যান আইতাছে। আমার লগে ছিল।
কি হইছে
ভাই? সমস্যা কি?
বুঝলাম হইছে কি?
কি বন্ধু বুঝলাম না। এই যে কোনো
রোল কাটছেন না, রোল কাটছেন না।
হ্যাঁ ভাই, এই শুরু করছেন কি? বারে নেয়ার পরে গাড়িটা বন্ধ করে রাখছেন। আমার পাঁচ হাজার টাকার মাছ হয়েছে, মাছ নয় বাজারে বিক্রি করবো, তা দিচ্ছেন না। আমার মাছের গন্ধে মানুষ বাজে বসতে পারে না। হুম, সেবা করে আমার এই সিট থেকে ও সিটে, এ সিট থেকে ও সিটে সরাই দিচ্ছে, আর আপনারা ভাজদামি শুরু করছেন।
আরে ভাই, আপনি মাছের চিন্তা করেন, আমার যে আঁশ মরে যাইব গিয়া, আঁশ মরে গেলে ভাই আমি কিন্তু ছাড়তাম না। আমি আমি এমপি মেম্বার পর্যন্ত, চেয়ারম্যান পর্যন্ত আমি যাইব। আমার আমার বাড়ি সিলেট ভাই।
এই মিয়া, কতক্ষণ গাড়ি তখন যায়?
আরে ভাই কতক্ষণ সময় মানে কি? আপনি দুইটা মিনিট ধরে দাঁড়ান, আমি তো দুইটা মিনিট ধরে দাঁড়াইছি, অপেক্ষা করেন। কি কে কি বাবু, কি সমস্যা? চকলেট খাবা?
আরে ভাই আমি কি চকলেট খাবো? আমি কি চকলেট খাবো পোলা? এটা তো আমি তোমার তিনশো টাকা দিচ্ছি, এটা আমার তো সিগারেট, আমার কিন্তু মাথা মতো গরম হয়ে যাবে না।
এই মিয়া, এই ব্যাপারটা কি? হালার বলা টানে তো তিনশো, গাড়ি তুই তো খারাপ হয়ে যা, মুই বাড়ি যাবো না, মোর খাত খাইয়ে লাইতেছে গরুতে। এই এই হালার,
এই পাঁচ মিনিটের মধ্যে ঠিক না করলে কিন্তু সমস্যা আছে।
ভাই চুপ করেন। তিনশো টাকা দিয়ে আমার একটা ভান ধরছেন যেন বাসটার মালিক আপনারা, বাসটা আপনারা চালান, বাসটা আপনারা অন করেন। আর ভাই একটু ধৈর্য ধরেন না, পাঁচ মিনিট সময় নিচ্ছে আপনাদের মধ্যে দুই মিনিট ধরে চিৎকার চেঁচামেচি অভিযোগ দিয়ে আপনারা সময় নষ্ট করে ফেলছেন। হাতে আছে তিন মিনিট, ঠিক হবে রে ভাই, বাসটা ঠিক হবে। আমার হাতে তিনটা মিনিট সময় দেন, তিনটা মিনিট সময় চুপচাপ থাকি একটু। আমি নাহিদ, আমি সকল সমস্যার সমাধান করতে পারি, একটু আমার উপর ভরসা রাখেন।
ভাই আমার আঁশ মরলে কিন্তু খবর আছে ভাই।
কিরে কি অবস্থা?
বস আমার মনে হয় না এটা আজকে ঠিক হইব বস।
মারা সারা, তুই এখানে দাঁড়া, আমি আইতাছি।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি আয়েন, যান যান। হ্যাঁ
তোরা এখন এখানে দাঁড়ায় আছোস, জুতা খুল খুল খুল, জুতা খোলেন।
এক্সকিউজ মি, জুতা খুলবো মানে কি?
আরে হাতে আছে মাত্র তিন মিনিট সময়, জুতা খুলেন বলতেছি। এখন জুতা খুল, জুতা ঠিক আছে, জুতা পরে তো করা লাগবে।
কি বলো, জুতা কেন খুলবো?
ঠিক আছে, যেটা আমি করতেছি সেটা আমার ফলো কর। Ready, one two three.
আরে এই কি আপনি দৌড়ে এলেন কেন?
হেই, চোখে দেখোস নাই যাত্রীগুলো পাগল প্রায় হয়ে গেছে, বাস ঠিক হবে না দেখে। আমি তো জানি বেটা বাস ঠিক হবে না, আর গণপিটুনি দিবে ধরা খাইলে। তোদের জীবন বাঁচাইলাম, thank you দে।
এই তুই জীবন বাঁচাইছস? হ্যাঁ হ্যাঁ, তুই জীবন আসার পর থেকে আমার জীবন তছনছ হয়ে গেছে বেটা। সব জায়গায় ভেজাল লাগাস তুই। আজকে সকাল থেকে প্রতিটা জিনিস তুই ভেজাল লাগাইছস। কি দরকার ছিল তোর? প্রথমে তোর কারণে বাস মিস করছি, তারপরে এই বাস থেকে শুরু করে যা যা করছস।
আচ্ছা ওয়েট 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 ওয়েট, আপনারা একটু থামেন, সবাই সবাই একটু থামেন। আমি একটা হেল্প আমি একটা হেল্প পোস্ট দিছিলাম ফেসবুকে, ওখানে আমার একটা ফেসবুক ফ্রেন্ড রেসপন্ড করে ও লোকেশন পাঠাইছে, এই যে এখান থেকে আর দশ মিনিট হাঁটলেই ওর বাসা, আমরা ওখানে আজকে যাইতে পারবো, ঠিক আছে?
ফ্রেন্ডের কারণে বাইচে গেলি আজকে। কোন দিকে?
এই যে স্ট্রেট।
সামনে।
হ্যাঁ।